দ্রুত সময়ের মধ্যে Bangladesh এ নির্বাচন দেখতে চায় আমেরিকা ও ভারত। সম্প্রতি ভারত থেকে ভারতে যে আমেরিকার বিদায়ী রাষ্ট্রদূত ছিলেন এরিক গার্সেটি, উনি এমন মন্তব্য করেছেন। মন্তব্যটি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন জ্যেষ্ঠ সাংবাদিক সেলিম খান, সঙ্গে আছে আমি সুপ্রিয় শিকদার। সেলিম খান, শুরুতেই চলে যাই একদমই প্রাসঙ্গিক প্রশ্নে যে আমেরিকা ও ভারত দ্রুত সময়ের মধ্যে Bangladesh এ একটি গণতান্ত্রিক নির্বাচন ও গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে এই পরিস্থিতি দেখতে চায়, আসলে কেন?
প্রথম দুটো জিনিস এখানে, একটা হচ্ছে যে গণতন্ত্র দেখতে চাইলে আপনাকে নির্বাচন হচ্ছে তার একটা বড় মাপকাঠি, এবং নির্বাচনটা কেমন হচ্ছে, নির্বাচনটা কিভাবে হচ্ছে, কারা অংশ নিচ্ছে, সব কিছুই কিন্তু এই গণতন্ত্রের মাপকাঠি, ঠিক আছে? গণতন্ত্রের একটা প্রধান মাপকাঠি যদি বলি।
একদম
তো স্বাভাবিকভাবেই যে কোনো দেশে গণতন্ত্র যদি চায় যে প্রতিষ্ঠা করতে, তাহলে সবাই চাইবে যে সেখানে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, এটি চাওয়ার মধ্যে কিছু নেই। এখন কথাটা হলো যে আমেরিকা বক্তব্য কেন বা আমেরিকা এক্ষেত্রে কথা বলছে কেন? মূল জিনিস হচ্ছে যে আমেরিকায় যিনি ভারত আমেরিকান রাষ্ট্রদূত যিনি ভারতে আছেন এখনও পর্যন্ত, উনি খুব দ্রুত বিদায় নেবেন, এরিক গার্সেটি।
বিদায় নেবেন।
এরিক গার্সেটি এর যদি একটু ব্যাকগ্রাউন্ড বলা যায় তাহলে বলতে হবে যে উনি কিন্তু আসলে ডেমোক্র্যাট দলের সদস্য, এবং ডেমোক্র্যাট দলের সদস্যই শুধু না, উনি লস অ্যাঞ্জেলেস শহরের মেয়র ছিলেন। লস অ্যাঞ্জেলেস বিরাট শহর এবং ওর মেয়রের গুরুত্ব কিন্তু খুব বড়। অনেকে কিন্তু যেরকম আপনার নিউ ইয়র্কের মেয়র পদ থেকে সরাসরি মানে আমেরিকার ইয়ে কি বলে প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো লোকও কিন্তু গেছেন। ফলে আমেরিকায় এই পদগুলো কিন্তু খুব ছোটো খাটো কিছু না, বিশেষত বড় শহরের ক্ষেত্রে। দুই হচ্ছে যে আমেরিকান যে ফরেন পলিসি, তাতে কিন্তু কিছু কিছু জায়গা আছে খুবই গুরুত্বপূর্ণ, যেমন ধরি দিল্লি, বেইজিং, মস্কো, লন্ডন, এরকম বেশ কিছু শহর আছে, দেশের রাজধানী আছে, যে রাজধানীতে কিন্তু তাদের নিয়োগটা হয় একেবারেই পলিটিক্যাল নিয়োগ।
আচ্ছা সেলিম খান, আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা সাংবাদিকতা করেন। Bangladesh এর কোনো নির্বাচন নিয়ে আগে কখনো এরকম হয়েছে যে কোনো দেশ থেকে চাইছে যে দ্রুত Bangladesh এ নির্বাচন হোক?
দেখুন, আমাদের যখনই নির্বাচন হয়েছে, মুশকিলটা হলো যে আমরা এই নির্বাচনের বিষয়টা কখনো সেটেল করতে পারিনি। সমস্যাটা আসলে এইখানে। আমরা যে নির্বাচনের বিষয়টা মানে একটা সুষ্ঠু সুন্দর যেটা সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচনের বিষয়টা সেটেল করতে পারতাম, তাহলে কিন্তু এই প্রশ্ন উঠতো না। আপনি দেখেন গতবারের এই যে দু হাজার আমি দু হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের কথা বলি, সেখানে কিন্তু কোনো দেশ কোনো দেশ তাদের প্রতিনিধি পাঠায়নি, এবং তার মানে তারা কেউই ওই নির্বাচনটাকে মানে ইয়ে দেয়নি, ভালোভাবে দেখেনি, তারা ওইটাকে মান্যতাও ওইভাবে দেয়নি।
আগ্রহী ছিলেন না, ভালোভাবেও দেখেননি।
হয়েছে হয়েছে। আপনি যদি দু হাজার আঠারো দেখেন, সেখানে মানে এক ধরনের রিজিডিটি ছিল, তারপরেও সামান্য এ কারা প্রতিনিধি দল পাঠায়, ইউরোপীয় ইউনিয়ন পাঠায়, আপনার আমেরিকা পাঠায়, আমেরিকার বিভিন্ন গোষ্ঠী যারা থাকে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে, বিভিন্ন প্রতিষ্ঠান যারা Bangladesh নিয়ে বা এরকম দেশগুলোকে নিয়ে কাজ করে, তারা তাদের প্রতিনিধি দল পাঠায় যে নির্বাচন সুষ্ঠু স্বাভাবিক হচ্ছে কিনা এটা দেখার জন্য। তো এটা কিন্তু তারা সবসময়, আপনি এবারের নির্বাচনেও যদি দেখেন, মানে আমি দু হাজার চব্বিশের সর্বশেষ নির্বাচনের কথা বলছি, তারা কিন্তু বলছে যে তারা তখন নির্বাচনের সময়সীমা নিয়ে কখনো বলেনি। তখন ইয়ে ছিল যে সব দলের অংশগ্রহণ হবে কিনা, এবং সব দলের অংশগ্রহণ কিন্তু প্রতিটি বার সেই আমেরিকান রাষ্ট্রদূত যিনি ছিলেন আপনার পিটার হাস, পিটার হাস কিন্তু প্রত্যেকবার যেতেন এবং তার সাংবাদিকরা তাকে ধরলেই তিনি বলতেন যে আমরা চাই যে সব দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক।
অংশগ্রহণ পিটার হাস।
ফলে এই চাপটা কিন্তু আপনার Bangladesh এর উপর সবসময়ই ছিল, সবসময় আছে।
আচ্ছা,
এবং আমি মনে করি এজন্য আমাদের দায় অনেক বেশি, কারণ আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের পথ কিন্তু তৈরি করতে পারিনি, একটা পদ্ধতি তৈরি করতে পারিনি যে যাতে সবার বিশ্বাসযোগ্যতা, আমার দেশের মানুষই বিশ্বাস করে না তো বাইরের লোক বিশ্বাস করবে কিভাবে?
তৈরি। সেলিম খান, আমি দেশের প্রসঙ্গ থেকে এবার যদি একটু বিদেশে যাই, এই যে ভারত আমেরিকা Bangladesh এ একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, এরকম চাওয়া কি অন্য কোনো দেশের ক্ষেত্রেও হয় কখনো?
দেখেন একটা খুব এই বাংলা আমরা কথা কথায় কথায় বলি, মানে এটা একটা প্রবাদ তুল্য কথা হয়ে গেছে যে গরিবের বউ সবার ভাবি, ঠিক আছে?
আচ্ছা,
তো আপনি যখনই এটা করতে পারবেন না তখনই কিন্তু বিভিন্ন দিক থেকে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আপনি যখন অন্যের উপর নির্ভরশীল থাকবেন, তখন কিন্তু বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট দেশ হোক সংগঠন হোক তারা কিন্তু আপনার কাজে নাক গলানোর চেষ্টা করবে।
মানে পেয়ে বসে আর কি।
এখন আপনাকে এই মুহূর্তে উদাহরণ দিই যে দক্ষিণ কোরিয়ায় একটা বিরাট পলিটিক্যাল টার্ময়েল চলছে, প্রেসিডেন্ট দুই দুইজন প্রেসিডেন্ট কিন্তু সেখানে ইমপিচমেন্টের শিকার, ঠিক আছে?
আচ্ছা
এ মানে একটা পার্লামেন্টের সঙ্গে প্রেসিডেন্টের একটা তুমুল লড়াই চলছে, কিন্তু দেশটা কিন্তু ঠিক মানে ঠিকভাবে এগিয়ে চলেছে, কারণ তার এই শাসন ব্যবস্থায় কে আছেন এবং সরকারি অফিসগুলো বলেন, মানে আইন ইয়ে বলেন যে মানে বিচার বিভাগ বলেন, কোনো কিছু চলতে কিন্তু দেশটা চলায় কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা
তারপরে দেশটা অত্যন্ত সম্পদশালী, দেশের এর মানে পার ক্যাপিটা ইনকাম অনেক বেশি, সেখানে কোনো দরিদ্র মানুষ নেই, বরং অনেক সমৃদ্ধ। ফলে এই দক্ষিণ কোরিয়া নিয়ে কিন্তু আপনি দেখবেন না কেউ কোনো আমেরিকা বা কেউ কোনো টু টু শব্দ করছে, তারা কিন্তু কেউ এর এই আমেরিকা বা ইউরোপ বা অন্য দেশেরা কার বিষয়ে কথা বলে? কথা বলে হচ্ছে পাকিস্তান নিয়ে, কথা বলে দক্ষিণ মানে আফ্রিকার দেশগুলোকে নিয়ে, কথা বলে লাতিন আমেরিকা ভেনিজুয়েলা নিয়ে, ঠিক আছে? আবার এক একজনের সঙ্গে তারা এক এক রকম কথা বলে। Bangladesh নিয়ে যে কথা বলে সেটা পাকিস্তান নিয়ে সঙ্গে বলে না, মানে তাদের এই কথার মধ্যেও ইউনিফর্মিটি নেই।
আচ্ছা, স্বার্থে যতটুকু দরকার আর কি।
এটা হচ্ছে তাদের স্বার্থের সঙ্গে স্বার্থের সঙ্গে যেটা যায় সেটুকুই তারা বলেন, এবং এটা বলেনি শুধু ওই যে আবারও বলছি যে আমাদের দুর্বলতার কারণে, আমরা যদি দুর্বল না হই তাহলে আসলে এই মানে থাকবে না।
আচ্ছা, গত ষোলোই ডিসেম্বর আমাদের প্রধান উপদেষ্টা একটি ঘোষণা দিয়েছিলেন যে নির্বাচন কবে নাগাদ হতে পারে, যদিও সেটি সুস্পষ্ট না। এখন আমেরিকা এবং ভারত যৌথভাবেই Bangladesh এ একটি নির্বাচন চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে, এবং ডক্টর ইউনূসের দেওয়া যে রোডম্যাপ সে অনুযায়ী কি ডক্টর ইউনূসের উপর চাপ বাড়ছে?
দেন এইটা যদি এখন আমরা খুব মানে কি বলবো, যে কোনো কিছুতে একটা প্রতিপক্ষ বা শত্রু বা কারো কাঁধে বন্দুক রেখে গুলি করার মতন লোক খুঁজতে থাকি। এখন একজন মার্কিন রাষ্ট্রদূত কথা বলেছেন, এটা যেমন সত্য, তেমন ভারত আমেরিকা চায়, ভারত আমেরিকা চাইতেই পারে, সে চাইলে তো তার মতো চাক, অসুবিধা কি? কিন্তু জিনিসটা হলো যে ওদের চাপ আছে না আপনার ভেতরের চাপ আছে। আপনি যদি দেখেন যে প্রধান আমাদের প্রধান উপদেষ্টা যখন বললেন যে অনেকগুলো যদি কিন্তু দিয়ে যে ডিসেম্বরে ডিসেম্বর দু হাজার পঁচিশ অথবা ছাব্বিশের মাঝামাঝি এক নির্বাচন হবেই, এই নির্বাচনটা কোন নির্বাচন সেটা নিয়ে কিন্তু কিছু বললেন না, তখন কিন্তু আর একটা ধোঁয়াশা হলো।
হুম, পঁচিশ ছাব্বিশের মাঝামাঝি।
এরপরে তার যে প্রেস উইং থেকে অনেকবার ব্যাখ্যা দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু দেখেন তারপরে কিন্তু বিএনপি সংবাদ সম্মেলন করে একদম তাদের স্থায়ী কমিটির মিটিং করলো দলটি, এবং মিটিং করার পরে তারা স্পষ্ট বলে দিল যে তারা চায় দু হাজার পঁচিশের মাঝামাঝি নির্বাচন হোক, এবং এই দু হাজার পঁচিশের মাঝামাঝি মানে জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন হোক। এই নির্বাচনে কোনো ধরনের কোনো অসুবিধা তারা দেখেন না এবং যত দ্রুত সম্ভব রাজনৈতিক নেতৃত্বের হাতে ক্ষমতা হস্তান্তর। আপনি যদি দেখেন এই সরকারের সমর্থক বলে পরিচিত জামাতে ইসলামী, যারা একটা বড় শক্ত অবস্থানে আছে সরকারের পেছনে, তারাও কিন্তু, তাদের নেতারাও কিন্তু বলছেন দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন দিতেই হবে।
আচ্ছা,
বিএনপি আছে ছয় মাস আগে, ওরা আছে হয়তো ছয় মাস পরে।
সময় সময় বেশি দিচ্ছে আর কি
তা দুটো বড় রাজনৈতিক শক্তি কিন্তু নির্বাচনে ইয়ে চাচ্ছে। আপনি যদি গতকালকের মিটিংও দেখেন, সবাই কিন্তু চায় যে একটা রাজনৈতিক, সবাই সবাই রাজনীতির কথা বলছি, তাহলে রাজনৈতিক কর্মকাণ্ডকে তো ফিরিয়ে আনতে হবে। রাজনৈতিক কর্মকাণ্ডকে দেশে ফিরিয়ে আনার একমাত্র পথ হচ্ছে নির্বাচন।
নির্বাচন,
এর এছাড়া আপনি আর রাজনৈতিক কর্মকাণ্ড কি হবে? সেটা আপনার জাতীয় সংসদ নির্বাচন, সেটা স্থানীয় সরকার নির্বাচন, সব নির্বাচন। তো আপনাকে যদি মূল ইয়ে স্পিরিটটা যদি আমি যদি দেখি, দু হাজার চব্বিশের যে পাঁচ আগস্টের যে andolon বা গণ অভ্যুত্থান যেটাই বলি না কেন, তো যা তার স্পিরিটটা যদি, তার স্পিরিট হচ্ছে মানুষের অধিকার কেড়ে নেওয়া। সেই অধিকারকে যদি ফেরত দিতে হয়, এখন ফেরত দেওয়ার মধ্যে একটা জিনিস ঢুকে গেছে যে সংস্কার না সংস্কার না, কোনটা আগে হবে কোনটা পরে হবে।
ভোটের অধিকার ফিরে,
তো আমার মনে হয় যে ভারত বা আমেরিকা যাদের করে এই বাইরের দেশের চাপের চেয়ে কিন্তু আমার দেশের ভেতরে দেশের দেশের ভেতরে কিন্তু রাজনৈতিক দলগুলো ক্রমেই চাপ তৈরি করে যাচ্ছে এবং তারা এই চাপ তৈরি করে যাবে বলে আমার ধারণা, যে সরকারের উপর যাতে দ্রুত নির্বাচন নির্বাচন নিয়ে যদি কোনো ধরনের শঙ্কা না তৈরি হয় সেই সেই জন্য কিন্তু তারা এই কাজ।
অভ্যন্তরীণ চাপটা
এবং তাদের দেখেন আপনি গত কয়েকদিন ধরে কথাবার্তা যদি ফলো করেন তাহলে কিন্তু মুখ্য জিনিস আপনার পাঁচ আগস্টের পরে বিএনপির যদি তাদের বক্তব্য দেখেন, তারা চেয়েছিল তিন মাসের মধ্যে একটা নির্বাচন করে নির্বাচন, সেটা কিন্তু পেছাতে পেছাতে অলরেডি সরকারের পাঁচ মাস বয়স পার হয়ে গেছে।
একটা নির্বাচন চেয়েছে।
আপনার তারা আরও এক দেড় বছর নানা সংস্কার নানা কথা বলছেন, কিন্তু রাজনৈতিক দলগুলোর কিন্তু এত ধৈর্য এত কিছু নেই।
ধৈর্য, ধৈর্য আসলে দেখছি না আমরা।
আর সব যদি একটা অরাজনৈতিক অনির্বাচিত সরকার করবে, তাহলে রাজনৈতিক রাজনৈতিক সরকার তো আসলে কোনো দরকার নেই, তাহলে রাজনীতি রাজনীতি করে লাভ কি? তা তাদের তো কিছু দায়িত্ব, তাদের কিছু ইয়ে আছে, এজেন্ডা আছে, তাদের তাদেরও কিছু কথা বলার আছে। ফলে আমি মনে করি যে এই সরকারের উপর বাইরের চাপের চেয়ে দেশের ভেতরের চাপ অনেক বেশি এবং তাদেরকে সেই চাপ মোকাবেলা করতে হবে ভবিষ্যতে।